হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে BA BSS শিক্ষার্থীদের জন্য আজকে ইংরেজি বিষয়ের কোশ্চেন নাম্বার 6AB নিয়ে আলোচনা করব। এর আগে যে আলোচনা করেছিলাম 1 2 3 4 5, আজকে করব 6 নাম্বার কোশ্চেন নিয়ে। এবং আমি এর আগেও ভিডিওতে বলেছি যে যে প্রশ্ন নাম্বার যদি 6A থাকে এবং বি থাকে তাহলে আমাদের এটাও দিতে হবে, বিটাও দিতে হবে। যদি 5A থাকে বি থাকে তাহলে আমার দুটো দিতে হবে, ঠিক আছে? এটা আমরা অনেক সময় বুঝি না। তা আজকে যে কোশ্চেন নাম্বার 6 নাম্বার কোশ্চেন আমি আর 2 দিনের মধ্যে কমপ্লিট করে আমি ইনশাআল্লাহ সাজেশনে চলে যাব। কোশ্চেন নাম্বার 6AB, এ নাম্বারে কি থাকে আমাদের বুঝতে হবে, লেটার থাকবে। এখানে 10 মার্ক থাকবে। 10 মার্ক লেটার কিভাবে হতে পারে, যে write a letter to your friend, কোনো বন্ধুর কাছে হতে পারে, ছোট ভাইয়ের কাছে হতে পারে, অথবা প্রিয় কেউ নিজের কাছে হলেও নিজের প্রিয় কেউ তার কাছেও আমাদের পত্র লেখা যেতে পারে। এক্ষেত্রে একটা লেটার থাকবে 10 মার্ক। এটা কমন, আমি সাজেশন দিব এবং গুটি কয়েক দিব, ইনশাল্লাহ কমন পড়বে। নাম্বার বি, এটা আমরা বুঝি না। Summarize the following text carefully in about 110 words. একটা সামারাইজ মানে কি, একটা প্যাসেজ দেওয়া থাকবে, ছোট্ট আকারে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই সামারাইজটা বুঝে এখানে আমাদের 110 অনেক সময় উল্লেখ করা থাকে 110 ওয়ার্ড, অথবা অনেক সময় থাকে না। না থাকলে আমাদের 5টা সেন্টেন্স লিখতে হবে। তার মধ্যে আপনাদেরকে যারা শিক্ষার্থী আছেন তাদেরকে আমি একটা সহজ করে বলে দিই, এই সেন্টেন্সটা অবশ্যই সামারাইজে লিখতে হবে। The text focuses on, যদি ওই সামারাইজটা যদি কোনো ক্লাইমেট চেঞ্জ থাকে অথবা এডুকেশন থাকে তাহলে সেটা বলে লিখতে হবে the text focuses on education বা text focuses on climate change. এটা 6A এবং 6B। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি 6A 6B ইংরেজি প্রশ্নের ক্লাস নিলাম। আমি ইনশাআল্লাহ সামনের সপ্তাহের মধ্যে সমস্ত সাজেশন দিতে থাকবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, এখন থেকে কন্টিনিউ ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। Thank you very much.